শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আমরা কি সব মানি? জোরে বলেন মানি। সুন্নাত নয় শুধু মাজলুম সহায়ক, সুন্নাত ওহুদে জালিমের প্রতিরোধ, সুন্নাত নয় শুধু নির্জন ধ্যানে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। সুন্নাত নয় শুধু মাজলুম সহায়ক, সুন্নাত ওহুদে জালিমের প্রতিরোধ, সুন্নাত নয় শুধু নির্জন ধ্যানে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। মোহাব্বতে তার সুদিনেও সাথী তুমি, দুর্দিনেও তার পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত কোরআনে সমাজ বিনির্মাণে বৈরী সকল পথ মারিয়ে চলা, সুন্নাত দাওয়াতে দিনের পাশাপাশি ইসলাম রক্ষায় হাতে তলোয়ার তোলা।
সুন্নাত নয় শুধু নমনীয় আলাপন, সুন্নাত প্রয়োজনে হুঙ্কার গর্জন। সুন্নাত নয় শুধু মেষ চড়াতে যাওয়া, আর সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া। মোহাব্বতে তার খালিদ ওমর আলী, আবু বকরের মতো পাশে থাকো কি? আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? কথাগুলো কি মিথ্যা বললাম? এই সময়ে এরকম একটা সঙ্গীত দরকার আছে না নাই? জোরে বলেন। বহুত অনেক অভাব আমি মনে করি আজকে ইসলামের এই দুর্দিনের জন্য। ও মুসলমান, আজকে ইসলামকে সহযোগিতা করতে হবে সব ক্ষেত্রে, সর্বদিকে। আজকে এত সুন্দর একটা আয়োজন হয়েছে, এইখানের মধ্যে যদি একটা গানের অনুষ্ঠানের আয়োজন করা হইতো, যদি আজকে এই গানের জায়গায় গজলের জায়গায় গান পরিবেশন করতাম, দেখতেন যে না হইলেও কমপক্ষে দশ হাজার টাকা পুরস্কারই পকেটের মধ্যে আসতো। কথা কোন ঠিক না বেঠিক? আমাদের টাকার দরকার নাই, আমাদের উত্তম ফয়সালা যা যা দিবে আল্লাহ। কে দিবে? ও মুসলমান, আমার টাকার দরকার নাই, কিন্তু এই অনুষ্ঠানটা, এই দ্বীন ইসলামের অনুষ্ঠানটা বেঁচে থাকুক, এটা কি আপনারা সকলে চান? হাত উঠায় বলেন, চান সকলে? আর না হইলে দেখবেন দুই দিন পরে এই জায়গায় তাওয়াজ দাঁড়াই।